কল্পনা করুন, আপনি ৩৩,০০০ ফুট উঁচু থেকে আকাশ থেকে পড়ছেন, কোনো প্যারাশুট নেই। অসম্ভব বেঁচে থাকা, তাই না? কিন্তু ভেসনা ভ্লাভিক নামে এক মহিলা এটি করেছিলেন। আজ আমি ব্যাখ্যা করব কীভাবে তিনি আকাশ থেকে পড়ে বেঁচে গেলেন, এর পিছনে বিজ্ঞান, এবং কেন তার গল্প আমাদের অবাক করে। সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করি। এটি ২৬ জানুয়ারি ১৯৭২, চেকোস্লোভাকিয়া, এখন চেক প্রজাতন্ত্র। ভেসনা ভ্লাভিক, ২২ বছর বয়সী ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, জেএসএ ফ্লাইট ৩৬৭ এ কাজ করছেন। বিমানটি কোপেনহেগেন থেকে বেলগ্রেড যাচ্ছিল, ৪৬ জন যাত্রী ও ক্রু নিয়ে। ভেসনা তার প্রথম বছরের চাকরিতে উৎসাহী এবং জীবনপ্রিয়।
কিন্তু সেদিন আকাশে একটি ভয়ানক ঘটনা ঘটতে চলেছে। সকাল ৪টা ১ মিনিটে।
বিমানটি ৩৩,০০০ ফুট উচ্চতায় উঠছে। হঠাৎ একটি বিস্ফোরণ। বিমানটি দুই টুকরো হয়ে যায়। তদন্তে পরে জানা যায়, ব্রিফকেসে লুকানো একটি বোমা বিস্ফোরিত হয়েছিল, সম্ভবত সন্ত্রাসী হামলা। বিমানটি চেকোস্লোভাকিয়ার একটি বনের উপর দ্রুত নিচে পড়ে। ৪৫ জন যাত্রী ও ক্রু মারা যান। কিন্তু ভেসনা, তিনি অলৌকিকভাবে বেঁচে যান, একমাত্র জীবিত। কীভাবে এটি সম্ভব হল? ভেসনা বিমানের পিছনের অংশে ছিলেন, একটি খাবারের কার্টের সাথে বাঁধা। বিস্ফোরণের পর এই অংশটি বিমান থেকে ছিটকে পড়ে। তিনি ৩৩,০০০ ফুট থেকে পড়েন, কোনো প্যারাশুট ছাড়াই। তিনি অজ্ঞান ছিলেন, তাই পতনের ভয় তাকে প্রভাবিত করেনি। তার অংশটি একটি তুষারময় ঢালু বনে পড়ে। তুষার এবং গাছের ডাল তার পতনের গতি কমায়। তিনি একটি পাহাড়ের ঢালে অবতরণ করেন, খাবারের কার্টটি তাকে আংশিকভাবে রক্ষা করে। চলুন এটি ভেঙে বোঝাই, কীভাবে কেউ এত উঁচু থেকে পড়ে বাঁচে। প্রথমত, তুষার। এটি একটি নরম পৃষ্ঠ হিসেবে কাজ করে, শক শোষণ করে। দ্বিতীয়ত, ঢালু পাহাড়। এটি তার পতনকে ধীর করে, সরাসরি আঘাত কমায়। তৃতীয়ত, গাছের ডাল। এগুলো তার গতি ভেঙে দেয়, যেমন প্রকৃতির প্যারস্টিয়া। একজন কাঠুরিয়া, ব্রুনো শ্রোডার, ধ্বংসাবশেষের মধ্যে ভেসনাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পান। তিনি তাকে তুষারে মোড়া রাখেন এবং উদ্ধারকারীদের ডাকেন। ভেসনার মেরুদণ্ড ভেঙে গিয়েছিল, পা ভেঙেছিল এবং একাধিক হাড় ভেঙেছিল। তিনি কোমায় ছিলেন। উদ্ধারকারীরা তাকে হাসপাতালে নিয়ে যায়, যেখানে তিনি দীর্ঘ চিকিৎসা পান। অলৌকিকভাবে তিনি পুনরুদ্ধার শুরু করেন।
ভেসনা কয়েক মাস হাসপাতালে কাটান। চিকিৎসকরা বলেন, তার তরুণ বয়স এবং শক্তিশালী মন তাকে বাঁচিয়েছে। তিনি হাঁটতে শিখেন, যদিও স্থায়ী ব্যথা থেকে যায়। তিনি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজে ফিরে যান না, বরং একটি শান্ত জীবন বেছে নেন। তার গল্প বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, তাকে একজন বেঁচে থাকার প্রতীক করে। তিনি খ্যাতি এড়িয়ে চলেন, কিন্তু ২০০০ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তাকে সর্বোচ্চ উচ্চতা থেকে পড়ে বেঁচে থাকার রেকর্ড দেয়। ভেসনার গল্প বিশ্বকে অবাক করেছে। এটি বিমান নিরাপত্তা নিয়ে আলোচনা শুরু করে। তদন্তে জানা যায় বোমাটি একটি সন্ত্রাসী হামলা ছিল, কিন্তু দায়ীদের কখনো ধরা যায়নি। ভেসনার সাহস মানুষকে অনুপ্রাণিত করে। তিনি বলেন, তিনি প্রতিদিনকে উপহার হিসেবে দেখেন। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ অসম্ভব পরিস্থিতিতেও বেঁচে থাকতে পারে। ভেসনার বেঁচে থাকা বিজ্ঞান, ভাগ্য এবং মানুষের ইচ্ছাশক্তির মিশ্রণ। তুষার, গাছ এবং ঢালও তার পতন কমিয়েছিল, কিন্তু তার মনের জোর তাকে বাঁচিয়েছিল। এটি আমাদের শেখায়, সবচেয়ে খারাপ মুহূর্তেও আশা হারানো যায় না। তার গল্প বিজ্ঞানীদের পড়ার বেঁচে থাকার সম্ভাবনা নিয়ে গবেষণায় উৎসাহিত করেছে। ভেসনা আকাশ থেকে পড়ে বেঁচে গেলেন, একটি অলৌকিক গল্প। আপনি কি মনে করেন, আপনি কি এমন পরিস্থিতিতে আশা ধরে রাখতেন? নিচে একটি মন্তব্য করুন, আমি সব পড়ি। যদি এই গল্প আপনাকে অবাক করে, তাহলে লাইক বোতামে ক্লিক করুন এবং আরও অবিশ্বাস্য ফ্যাক্ট স্টোরির জন্য সাবস্ক্রাইব করুন। এটি একজন বন্ধুর সাথে শেয়ার করুন যিনি সাহসের গল্প ভালোবাসেন। পরের বার দেখা হবে।